আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যে যেখান থেকে খাতনা হসপিটাল চ্যানেলের ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। চলুন দর্শক, আছে মোল্লাপাড়া আমতলা জোড়া মুসলমানে আপনাদের দেখাবো।
মার কাছে। আর তুমি
আমি তো আম্মুর কাছে।
আব্বুর কাছে পড়ো, তো ভাইয়ের পাশে আসো। ভাইয়া তো নাকি? আর চেপে আসো, চেপে আসো,
পাশাপাশি দুইজন।
এই পাশাপাশি আসো। আমার দিক তাকাও। সূরা ফাতিহা পড়তে পারো?
জি।
পড়তো, সুন্দর করে পড়বা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আরো জোরে বলো।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين
হ্যান্ড আপ করে
একটা করে খাওয়াই দেন।
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم
দাও। এই ভেতরে মগে পানি আছে নিয়ে
না, ভালো।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
তোমাদের ঠিকানাটা কি এটা বলো তো?
তাহলে সোজা করে দে।
আব্বুর নাম কি?
জি।
আব্বুর নাম কি?
মীর হুমায়ুন।
একটু জোরে বলো।
মীর হুমায়ুন।
তোমাদের গ্রামের নাম কি?
যশোর।
মোল্লাপাড়া বাঁশতলা না এটা?
জি।
মোল্লাপাড়া বাঁশতলা
এই যে ভাইজান আছে আমাদের সাথে, মোল্লাপাড়া বাঁশতলা। ইসলামিক গান পারো?
ইসলামী গান।
হুম হুম
জায়গাটা নেই,
পারো না?
একটা গেয়ে দাও
পারি।
গেয়ে দাও তো।
পাগলামো করো।
খাওয়াই দেন, খাওয়াই দেন, একটা করে খাওয়াই দেন।
এইটা একটা দুজনে
চুপ করে পেট ভরবো না।
হুম হুম, দুইজনে দুটো খাওয়াই দেন।
তুমি একটা
না না, এমনি গিলি খেয়ে ফেলো, মানে গিলি খেয়ে ফেলো। ওর কয় বছর বয়স?
দাও, 5 বছর।
খেয়ে নাও।
আমার হয়ে গেছে।
গুড বয়। ওরও তো হয়ে গেছে না? তোমারও হয়ে গেছে না?
আলহামদুলিল্লাহ।
থাক, পানি আর দিতে হবে না এখন। লুঙ্গি খুলে গেছে? একটা প্লেট দেন, একটা গামছা দেন।
একটা গামছা দে।
তোমরা প্রস্রাব পায়খানা ফিরে আসো, এক একজন চলে যাও।
প্রসাব করবি?
ঠিক আছে, যা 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 করে আসো।
যাও।
তুমি করবা
আগে ওষুধ দিতে হবে কার? কারে দেবেন আগে ওষুধ?
হ্যাঁ, আগে ছোট্ট দিই।
ওষুধ আগে কারে দেবেন? ছোট্টারে দিবেন?
হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে ছোট্টারে দেই।
তুমি আগে দিবা না? তুমি তো বলো তুমি আগে দিবা। হুম,
এই দরজাটা খোলা যাবে না? না?
না, ওইটা ওই পাশে
আচ্ছা, তো একটা টর্চ লাইটের ব্যবস্থা করেন যদি থাকে।
আলোটা নিয়ে আসো দেখি।
আসসালামু আলাইকুম দর্শক, খাতনা হসপিটাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা আর অভিনন্দন। আজকের এই মুহূর্তে অবস্থান করছি মোল্লাপাড়া বাঁশতলায়। এই যে সোনামণি দুইজনের একটু ওষুধ দিতে হবে, সার্কামসিশন করতে হবে। তো আপনার সন্তানকে যদি সার্কামসিশন করতে চান, ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01920196991 এই নম্বর যোগাযোগ করবেন। আমরা বেশি সময় নেব না, তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো প্রতিবেদনে, নতুন কোনো ভিডিও। সেই পর্যন্ত সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।